নমস্কার বন্ধুরা, Namita রান্নাঘর থেকে আপনাদের স্বাগত জানাই। আন্দামান দ্বীপপুঞ্জ থেকে এই ভিডিওটা ছাড়ছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা এই দেখেন, আজ পুঁই শাক তো ভাজা খেয়েছি, পুঁই শাকের তরকারি খেয়েছি। আজকে আমি এই পুঁই শাকের পাতাগুলি দিয়ে আমি বড়া বানিয়ে খাবো। এই দেখেন কত বড় বড় পাতা, এই পাতাগুলি দিয়ে আমি বড়া বানিয়ে খাবো বা আপনাদের দেখাবো। এই দেখেন, এখন এই পুঁই শাকের পাতাগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়ে আমি আসছি। বন্ধুরা, আমি এই বড় বড় পাতাগুলি ছাড়িয়ে নেব। সবগুলো তো খেতে পারবো না, যে পাতাগুলি বড় বড় সেগুলি আমি ছাড়িয়ে নেব, আর যেগুলি থাকবে অন্য কিছু করে খাবো। এই পাতাগুলো ভেঙে ভেঙে নিচ্ছি। শীতের সময় তো নানান ধরনের সবজি হয়, ঘরেও হয়, বাজার থেকে আমরা নিয়ে আসি, নানান ধরনের সবজি করে খাওয়া যায়। এই আকার দিক থেকে রেখে দেবো। শীতের সময় তো এতই সবজি হয়, সবাই লাগায়, আমিও লাগাই, কিন্তু বন্ধুরা সবজির দাম তো কমে না। সেই যে 200 টাকা কেজি, 150 টাকা কেজি, এছাড়া আর কোনো সবজিই পাওয়া যায় না আমাদের আন্দামানে। এই দেখেন, আমরা তো মোটামুটি ঘরে সবজি করি, যেটুখানি হয় সেটুখানি আমরা করি। পাতাগুলো ছোট ছোট করে কুচানো হয়ে গেছে। এখন এর মধ্যে হলদি দিয়ে দিলাম, অল্প করে একটু মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি, আর লবণ দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে নেব। এরকম একটু শক্ত শক্ত করে মাখিয়ে নিলাম। মাখিয়ে রেখে দিচ্ছি। ভাত যখন খাবো গরম গরম ভেজেই আমরা ভাত খাবো। এই যে মাখানো হয়ে গেছে, গরম হয়ে গেছে। এখন আমি বড়াগুলি ভেজে নেব। এই দেখেন, মাখিয়ে রাখছি বলে জল বেরিয়ে গেছে, শুকনো শুকনো করে মাখানো হয়েছিল।
আমরা যেটি খাবো সেটি ভাজি। বন্ধুরা, অল্প করে খাবো, অল্প করে বানাবো, আমি আর বৌমা খাবো তো তার জন্য। আর যে খাবে পরে তাকে আমি ভেজে দেবো। আমাদের বাড়ি গরম গরম এই মাছ ভাজাটা, এই বড়া ভাজাটা গরম গরমই খায়। বন্ধুরা, এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ ফিরিয়ে নিচ্ছি। আ আ করে ফেলতেছি না। এই যে বন্ধুরা, এই দেখেন, আমরা শুধু এই পুঁই শাকের পাতার বড়া না, চিংড়ি মাছের ও বড়া বানিয়েছি। এই দেখেন, এই যে আমার এই পুঁই শাকের বড়া ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একটু খাবার টেবিলে চলো নিচ্ছি। আর এই যে বড়াও নিয়ে নিচ্ছি, আর এটা চিংড়ি মাছের বড়া, এটাও নিয়েছি। আর এই দেখেন, এখানে আছে ভাঙাল মাছ দিয়ে শিম দিয়ে আলু দিয়ে তরকারি, এটা দিয়ে এখন আমরা খাবো। ভালো লাগলে like, comment, subscribe করে দিন। টাটা।